আরে ভোট দিবে জনগণ, আসছে আবার নির্বাচন। জিতবে নূরে এরশাদ সিদ্দিকী ভাই, জিতবে রে জনগণ। কুড়িগ্রাম-৩ আসনে নূরে এরশাদ সিদ্দিকী জিতবে, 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 জনগণই জিতবে। নূরে এরশাদ সিদ্দিকী ভাইয়ের ট্রাক মার্কায় স্বপ্নের বীজ বুনবে।
সরকারের কাছে যখন বললাম যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, সরকার তখন
জিতবে, জিতবে, জনগণই জিতবে। নূরে এরশাদ সিদ্দিকী ভাইয়ের ট্রাক মার্কায় স্বপ্নের বীজ বুনবে।
যে এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদী ভাঙ্গন। আমরা নদী ভাঙ্গন রোধ এবং স্থায়ী বাঁধ নির্মাণের মাধ্যমে, চর উন্নয়নের মাধ্যমে এই অবহেলিত নদীবেষ্টিত জনগোষ্ঠীর কিভাবে ভাগ্য উন্নয়ন করা যায়, সেভাবে আমরা কাজ করছি। এই উলিপুর
ট্রাক মার্কার কান্ডারি যাবে সবার বাড়ি বাড়ি। উলিপুরের আকাশে বাতাসে পরিবর্তনের নতুন ধ্বনি। থাকবে না দুঃখ কষ্ট, সবার মুখে ফুটবে হাসি, চারিদিকে তাই তো শুনি ট্রাক মার্কার জয়ের ধ্বনি, নূরে এরশাদ সিদ্দিকী ভাইয়ের জয়ের ধ্বনি। জিতবে, জিতবে, জনগণই জিতবে। নূরে এরশাদ সিদ্দিকী ভাইয়ের ট্রাক মার্কায় স্বপ্নের বীজ বুনবে। জিতবে, জিতবে, জনগণই জিতবে। নূরে এরশাদ সিদ্দিকী ভাইয়ের ট্রাক মার্কায় স্বপ্নের বীজ বুনবে।
আপনারা জানেন, এই খুনি হাসিনা, আমরা জানতে পেরেছি অলরেডি তিনি পালায়ে গেছেন, কিন্তু আমরা এই খুনি হাসিনার ছাত্র জনতাকে হত্যার